এটা হচ্ছে আপনার দারগাছালা মোড়। হ্যাঁ, সামনে যেটা, এটা আপনার মহাসিনজি পাম্প থেকে আপনার এখানে আসতে হয়। এটা হচ্ছে আপনার বেড়াইদেরসালা যাওয়ার, আর এটা হচ্ছে আপনার পশিকা মোড় যাওয়ার। এটা হচ্ছে আপনার পশিকা মোড় যাওয়ার। এটা দারগাছালা মোড়, আপনার মাওনা, এটা হচ্ছে শ্রীপুর পৌরসভা মাওনা, হ্যাঁ, ৮ নং ওয়ার্ড। তো এই মোড় থেকে আপনার সোজা এই রাস্তায় আমরা আসতেছি, যাইতেছি। তো এটা আপনার পৌরসভার ভিতর পড়ছে। তো এখন আপনার এই ১.৫ ঘন্টা একটা জায়গা দেখতে যাইতেছি। সামনে আপনার দোকান করা আছে, দুইটা দোকান করা আছে। হ্যাঁ, তো যারা আপনার ব্যবসা বাণিজ্যের জন্য আজকে জায়গা খুঁজতেছেন দোকানপাট দেওয়ার জন্য, তাদের জন্য এই জায়গাটা। এই রাস্তা নিয়ে এই দোকানটা, হ্যাঁ, এই রাস্তা নিয়ে আপনার দোকান করা। তো এটা কিন্তু আপনার বিশাল রাস্তা, এবং আপনার এটা সামনে আপনার মিল ফ্যাক্টরি আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার এই দোকান। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার দোকান। এখানে আপনার দুইটা রুম করা আছে। এটা হচ্ছে আপনার জায়গার এক অংশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জায়গার এক অংশ সোজা। হ্যাঁ, এখান থেকে সোজা এক অংশ। তো এই যে এটা হচ্ছে আপনার দোকান। এখানে আপনার, তো এইখানে দেখেন, এটা হচ্ছে আপনার লাস্টের সীমানা। তো এটা হচ্ছে আপনার লাস্টের সীমানা। হ্যাঁ, এটা লাস্টের সীমানা। তো সামনে আপনার যে রাস্তা, এই রাস্তা নিয়েই কিন্তু আপনার, হ্যাঁ, তো মূলত আসলে যারা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে আপনার নিতে চাইতেছেন তারা এটা নিতে পারেন, কারণ এর সাথেই আপনার দারগাছালা মোড়। তো এই হচ্ছে আপনার দোকান। এখানে আপনার দুইটা দোকান টাকার মধ্যে, হ্যাঁ, সামনের দিকে মুখও কিন্তু বড় জায়গা, যদি কেউ ফ্ল্যাট বাসা করতে চান সমস্যা নাই, করতে পারবেন। এবং পিছন দিয়া হয়তো বা ভবিষ্যতে জায়গা বাড়াইলেও বাড়াইতে পারেন, হ্যাঁ, বাড়ানো যাবে, যেহেতু আপনার খালি জায়গা আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার রাস্তা। তো এটা দিয়েও আপনার মাওনা দেওয়া যায়। আর এটা দিয়ে তো আমি আপনাদের শুরুতেই দেখাইলাম যে দারগাছালা মোড়ের যে রাস্তাটা, এটা হচ্ছে আপনার এটা। হ্যাঁ, এই রাস্তাটা হচ্ছে দারগাছালা মোড়ের রাস্তা। তো আপনার এই রাস্তা দিয়ে আপনার মোড় থেকে আপনার পশিকা মোড়ে, মাওনা পশিকা মোড়ে যাওয়া যায়, মাওনা চৌরাস্তা যাওয়া যায়, আপনার এই মাওনা বাজারে যাওয়া যায়, তারপর সোজা আপনার মহাসিনজি পাম্পের ওইখানে যাওয়া যায়। তো এই রাস্তা নিয়েই কিন্তু আপনার এখানে। তো এটা হচ্ছে আপনার দোকানের জন্য, যারা ব্যবসা বাণিজ্য করতে চান, যারা স্টোর রুম করতে চান, হ্যাঁ, তাদের জন্য এই জায়গাটা। তো এই জায়গাটা এখানে আপনার ১ ঘন্টার একটু বেশি আছে জায়গা। হ্যাঁ, ১ ঘন্টার একটু বেশি আছে। তো সর্বোচ্চ আপনার হলে আপনার ১.৫ ঘন্টা জায়গা হবে এখানে। তো যারা আপনার এটা দেখতে চান, হ্যাঁ, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ভিডিও ডিসক্রিপশনের নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই জায়গাটার লোকেশন হচ্ছে আপনার শ্রীপুর পৌরসভা মাওনা, হ্যাঁ, শ্রীপুর গাজীপুর। হ্যাঁ, জায়গাটা হচ্ছে আপনার মাওনাতে মহাসিনজি পাম্পের। মহাসিনজি পাম্প থেকে এখানে ঢাকা টু ময়মনসিংহ যে মহাসিনজি পাম্প আছে, ওইখান থেকে আপনার এখানে হাইটা যদি আসেন তাহলে আপনার ৭-৮ মিনিট সময় লাগবে। আর তাছাড়া আপনার দুই সাইডে কিন্তু আপনার পপুলার মেল ফ্যাক্টরি আছে, সামনে আপনার বিশাল একটা ফ্যাক্টরির জন্য আপনার জায়গা কিনা হয়েছে, ওইটার কাজ করতেছে।